নমস্কার, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। চোদ্দ দিন বাদে শারদীয়া উৎসব দু হাজার পঁচিশ সাল, পুজোর বাজার বেহালা বাজার দু হাজার পঁচিশ সাল শনিবারের সন্ধ্যায় কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ট্রাম ডিপোতে ট্রাম ডিপোতে কামালদা রয়েছে। পুজোর বাজার জমজমাট কিনা প্রত্যেকের সাথে কথা বলবো, দেখাবো। কামাল কলকাতার সাথে থাকো। দশ চোদ্দ থেকে পনেরো দিন বাদে শারদীয়া উৎসব শুরু হয়ে যাবে। আর এই মুহূর্তে কেনাকাটি চলছে, অনেক মানুষ বেরিয়েছে। Welcome to Kamal Kolkata YouTube channel. আজ রয়েছে এই মুহূর্তে আজকে তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে সন্ধেবেলায় ট্রাম ডিপোর মুখে রয়েছি। পুজোর বাজার বেহালা বাজার প্রথম পর্ব শুরু হয়ে গেল কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে। বাচ্চাদের সাথে কথা বলবো, কে কটা জামা প্যান্ট কিনলো, কি রকম বিক্রি বাট্টা হলো, দেখতে থাকুন কামাল কলকাতা সাবস্ক্রাইব করে। দেখি প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, কেনাকাটির জন্য ভিড়। আমি ট্রাম ডিপো মার্কেটে ঢুকে পড়েছি, কেনাকাটি চলছে, প্রচুর প্রচুর মানুষ আজকের কেনাকাটি করতে এসেছে বেহালা বাজারে। এটা হলো বেহালার এসি মার্কেট। এসি মার্কেটের তলায় প্রচুর প্রচুর দোকান রয়েছে। কেনাকাটি হয়েছে?
সবে বেরিয়েছি এখন।
সবে বেরিয়েছো বাচ্চাটার জন্য?
হ্যাঁ হ্যাঁ
ও, বাচ্চাটার জন্য কেনাকাটি করেছিস?
না।
হবে তো?
হ্যাঁ, সবে।
খুব ভালো, বাচ্চাদের জন্য কেনাকাটি। বাবু কেনাকাটি হয়েছে?
বলো হ্যাঁ। হ্যাঁ।
জামা কাপড় হলো পুজোর? এটা মা কি ধরিয়ে দিয়েছে?
বলো হ্যাঁ হ্যাঁ। বলো হ্যাঁ। বাকি তুই দিয়েছে।
লাভলি লাভলি অ্যান্সার। কামালদা রয়েছে ট্রাম ডিপো মার্কেট, আর একটি মার্কেট। লাভলি লাভলি। তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পুজো জমজমাট বেহালা বাজার, পুজোর বাজার দু হাজার পঁচিশ ফার্স্ট পার্টটা শুরু দেখুন আগামীকাল রবিবার কামাল কলকাতা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে। কিরে ভালো আছিস তো? চিনতে পারছিস?
হ্যাঁ, চিনতে পারছি, চিনতে পারছি।
হ্যাঁ দিদি কেনাকাটি হলো কিছু পুজোর বাজার?
हाँ बिल्कुल हुआ।
हुआ? कहाँ से आए?
हाँ हाँ, मैं एक्चुअली हूँ रांची से।
अच्छा, रांची।
हाँ।
अच्छा।
हाँ, वो मेरा मायका ससुराल है।
अच्छा,
बट अभी मैं कोलकाता में रहती हूँ दो तीन साल से।
क्या नाम है आपका?
एनी।
हैं?
Annie Annie.
Annie?
हाँ हाँ।
ओए बाबा, बेहाला बाजार कैसा है?
बेहाला बाजार बहुत अच्छा है, हमारे लिए बहुत रिजनेबल है और हम लोग जब भी यहाँ पे आते हैं तो बहुत कंफर्टेबली सारा कुछ हमें अवेलेबल हो जाता है यहाँ पे।
नहीं, एक्स्ट्रा प्राइस नहीं लेता तो?
नहीं नहीं, बिल्कुल नहीं, बहुत रिजनेबल है, इसीलिए दूर जाकर हम फर्स्ट यहीं पे जाते हैं। हमारा फर्स्ट चॉइस है, फर्स्ट चॉइस है।
बहुत अच्छा, बहुत अच्छा दीदी, ठीक ठाक है तो सब? बहुत अच्छा।
बिल्कुल ठीक है।
শারদীয়ার উৎসব চলবে, দেখি কি খাওয়া দাওয়া চলছে তোদের?
হ্যাঁ, আমাদের স্প্রিং রোল খাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, বাজার বাজার মার্কেটিং।
ও পুজোর আগে কেনাকাটি হয়েছে দিদি?
হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে। তোর কেনাকাটি হয়েছে? এখন কি একটু সিঙ্গারা চলছে কেনাকাটি করতে এসে।
হ্যাঁ।
পরীক্ষা শেষ? খুব ভালো, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা ফলো করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। দোকানগুলো ফাঁকা পড়ে রয়েছে। কি রে বাবু, কেনাকাটি হলো তোর?
এখনো হয়নি।
হ্যাঁ, তোর?
না।
তোরা দুই ভাই বোন? হ্যাঁ
হ্যাঁ, বলবি তো।
হ্যাঁ।
আচ্ছা, পড়াশোনা ঠিকঠাক হচ্ছে তো?
হ্যাঁ।
পুজোয় ঘুরবি তো?
হ্যাঁ।
হ্যাঁ, কেনাকাটি হবে আজকে?
হ্যাঁ, হচ্ছে।
হ্যাঁ হচ্ছে। খাওয়া দাওয়া কিছু হয়েছে?
না।
দুজনের নাম বল।
আমার নাম ধৃতিমান মণ্ডল।
তোর নাম?
আমার নাম জয়নী মণ্ডল।
খুব ভালো থাকবি, পুজো আনন্দ করবি, মা বাবার হাত ধরে থাকবি।
হ্যাঁ।
কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করতে করতে। জামা কাপড় কটা হলো তোর?
আমার আমার অনেকগুলো হয়েছে।
কোন স্কুলে পড়িস?
হ্যাঁ, মেঘমালা রয়্যাল এডুকেশন সেন্টার,
ভালো স্কুল। কোন ক্লাস?
Class two.
কটা জামা হয়েছে?
হ্যাঁ, অনেকগুলো।
মানে বাবা কি করে চাকরি?
বাবা বাবা হচ্ছে তো
পুলিশে? না, ঘুরতে ভাল লাগছে পুজোর কেনাকাটা করতে?
হ্যাঁ, পুজো কেনাকাটা চলছে আসলে।
এখন কি খাওয়া দাওয়া হচ্ছে?
হ্যাঁ, পুজো কেনাকাটা খাওয়া দাওয়া তো ম্যান্ডেটরি হতেই হবে।
এবছর পুজো আনন্দ হবে তো?
অফিস আছে, একই ব্যাপার।
অফিসের সাথে সাথে পুজো আনন্দ করা যাবে না?
অফিসে আমাদের পুজো হয় টেকনিক্যালি, কারণ উইপ্রো, আমি সঞ্চারী ব্যানার্জি।
আচ্ছা, কি নাম আপনার? ও খুব ভালো লাগলো, রানিং এ আছে কামাল দাও, রানিং এ আছে কামাল কলকাতা। বাচ্চা নিয়ে কেমন লাগছে ঘুরতে?
একদম ভালো লাগছে না।
ভালো কেন লাগবে না, ভালো তো লাগা উচিত। দেখতে থাকো কামাল কলকাতা। দেখি জামা কাপড় করে হয়েছে তোমার?
হয়েছে না।
তোমার নাম কি?
নাম কিয়ান।
আচ্ছা, কোন স্কুলে পড়ো?
প্যান্নন।
ও, কটা জামা কিনে দিয়েছে বাবা?
তিনটে তামা।
তিনটে? বাবা বাবা, আর কটা হবে? কিছু হবে আর জামা?
না।
ও আর হবে না। আর খাওয়া দাওয়া হয়েছে আজকে কিছু? মানে বাবা আইসক্রিম খাওয়ায়?
না।
ক্যাডবেরি, বিরিয়ানি?
হ্যাঁ।
ইউটিউব চ্যানেল দেখো, ফেসবুক ঘাটো, রিল দেখো?
না।
বাবা, তোমার মায়ের নাম কি?
আমার নাম প্রিয়াঙ্কা।
আরে বাবা, বাবার নাম?
বাবার নাম করতে
খুব ভালো ছেলে হবে, খুব ভালো থাকবে, শারদীয়া পুজো ভালো করে ঘুরে বেড়াবে। ও বাবা, বাবা বলে ঠিক আছে। Kamal Kolkata YouTube channel. খুব স্মার্ট ছেলেটা, এত সুন্দর ছেলে পাওয়া যায় না। আমি তো অনেক বোকা ছেলে। দেখতে থাকো Kamal Kolkata. Behala Bazar tram depot S C মার্কেটের বিপরীতে ফ্যান্সি মার্কেট। এটা খিদিরপুর না, এটা বেহালার ফ্যান্সি মার্কেট, যেখানে ফ্যান্সি ফ্যান্সি আইটেম পাওয়া যায়, ফ্যান্সি ফ্যান্সি হিরো হিরোইনরা থাকে। দেখ, খাবার খেতে পারেন, কেনাকাটি করতে পারেন, সাজুগুজু জিনিস পাওয়া যায়, সব আইটেম ফ্যান্সির গলিতে ঢুকে যাবেন। Behala fancy market.
Financial pandemic চলছে বলে মার্কেটের এই কন্ডিশন। বর্তমান মার্কেটের যা পরিস্থিতি রয়েছে, এখানে মানুষ কি করে কেনাকাটা করবে? প্রত্যেকটা মানুষ ফিনান্সিয়াল, কি বলবো, ফিনান্সিয়াল প্যান্ডামিকে ভুগছে। এটা একটা ফিনান্সিয়াল প্যান্ডামিক চলছে, তাই মার্কেটের এই কন্ডিশন। নালে এখন এই জায়গায় বেহালা মার্কেটের মতো বেহালা ট্রাম ডিপো চত্বর কসমেটিক্সের বেস, এখানে দাঁড়িয়ে কথা বলার সময় থাকে না। This is a financial pandemic.
ঠিক কথা বলেছে, এটা তো একটা ব্যাপার রয়েছেই। অর্থনৈতিক স্বাধীনতার পরিকাঠামোটা অনেকটাই ভেঙে গেছে, দু হাজার চব্বিশের থেকে দু হাজার পঁচিশে বেশি হয়েছে। আমি যদিও ফ্যান্সি গলিতে আমি রয়েছি বেহালার, কিছু টুকরো টুকরো করে ছবি তুলে ধরছি আপনাদের, সব পরিচিত মুখ। হ্যাঁ,
কোন চ্যানেলে দেখাবে?
দেখবে কামাল কলকাতা ইউটিউব চ্যানেলে, ভালো করে থাকবেন সবাই, দেখতে থাকুন। আগামীকাল পার্ট ওয়ান।
প্রচুর ডিসকাউন্টে মাল পাওয়া যাচ্ছে।
চলুন দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন, সাবস্ক্রাইব করে। ট্রাম ডিপোর বাইরে পথে যাচ্ছি। এই মুহূর্তে একটু বেশি ভিড়।
ট্রাম ডিপো মার্কেট থেকে বেরিয়ে পড়লাম। বেহালা বাজার সব পুজোর বাজার। প্রথম পার্টটা আপনারা আগামীকাল রবিবার চোদ্দই সেপ্টেম্বর দেখতে থাকুন। আরো কিছু পার্ট বেরোবে, ছোট করে ছোট ছোট পার্ট আপনাকে দেখাবো। বেহালার মেন জায়গা আজকের পার্টটা দেখালাম। অবশ্যই ফলো রাখুন Kamal Kolkata YouTube channel. Kamal কলকাতার সাথে থাকতে হলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে থাকতে হয়। অবশ্যই আপনারা থাকবেন। Tata, bye bye. পুজোর বাজার জমজমাট হোক, পুজো সবার ভালো কাটুক, এই কামনা করছি, দোয়া করছি। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।